দুধ সেমাই রান্না করা কিন্তু এমনিতেই সহজ, আর এই দুধ সেমাই খেতে কিন্তু সবাই পছন্দ করে। তবে এই দুধ সেমাই আরও একটু সহজ পদ্ধতিতে আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি ভালো লাগবে। তো আজকে আমি আমার মায়ের হাতের দুধ সেমাই রান্নার রেসিপিটি শেয়ার করছি। তো মা প্রথমে এখানে দুধ জাল দিয়ে নিয়েছে। এখানে 1 লিটারের মতো লিকুইড দুধ, দারচিনি আর তেজপাতা দিয়ে জাল দিয়ে নেওয়া হচ্ছে। আর এখানে 1 কাপের মতো রয়েছে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা হালকা গরম পানি দিয়ে গুলিয়ে দেওয়া হবে একটু পরে, যখন দুধটার মধ্যে ভালো মতো করে বলক চলে আসবে। তো জ্বালানো হয়ে গেলে এখন হালকা কুসুম গরম পানি দিয়ে গুঁড়া দুধটা এরকম করে লিকুইড করে মিশিয়ে দিচ্ছি লিকুইড দুধের সাথে। আর এই পর্যায়ে এখন অ্যাড করে দিচ্ছি এলাচ। এখানে 3 টুকরা এলাচ রয়েছে। এলাচের ঘ্রাণ কিন্তু খুবই ভালো লাগে। পর্যায়ে দুধ আবারও 3 থেকে 4 মিনিটের মতো একটু লো আঁচে জ্বালিয়ে নেওয়া হবে। তো এই ফাঁকে সেমাই ভেঙে নিতে হবে। এখানে চিকন সেমাই রয়েছে, আর দুধ সেমাই রান্না করার জন্য তো চিকন সেমাই ব্যবহার করতে হয়। তো চিকন সেমাইগুলো এখন প্যাকেট থেকে বের করে একদম এরকম ভেঙে ছোট ছোট করে নেওয়া হয়েছে, কারণ লম্বা থাকা অবস্থায় কিন্তু সেমাইগুলো রান্না করতে গেলে আসলে খাওয়ার সময় ভালো লাগে না। তো এরকম একদম ছোট ছোট করে ভেঙে নিয়েছি। সেমাই ভাঙা হতে হতে কিন্তু এরই মধ্যে দুধও একদম সুন্দরভাবে জাল দিয়ে নেওয়া শেষ, আর জাল করে নেওয়ার দরকার নেই। স্বাদ মতো এখানে চিনি অ্যাড করে দিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো, আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু এখানে চিনি অ্যাড করবেন। চিনি দেওয়ার পরে একটু নেড়েচেড়ে দিচ্ছে যাতে চিনিটা সহজেই গলে যায়। গ্যাসের চুলায় একটি পাত্রের মধ্যে কুসুম গরম পানি নেওয়া হয়েছে। যতটুকু সেমাই রান্না করা হবে সেই সেমাইটুকু এই কুসুম গরম পানির মধ্যে 30 সেকেন্ডের মতো দিয়ে সাথে সাথে পানিটা সেকে ফেলে দিয়েছে। আর এখন সাথে সাথে সেমাইগুলো দুধের মধ্যে দিয়ে দেওয়া হলো। সেমাই কিন্তু রান্না করার আগে আমরা সয়াবিন তেলে বা ঘিয়ের মধ্যে ভেজে তারপর রান্না করি, কিন্তু এভাবে গরম পানির মধ্যে দিয়ে তারপরে ছেঁকেও কিন্তু রান্না করা যায়। এতেও কিন্তু সেমাই থেকে যেরকম একটা গন্ধ আসে সেই গন্ধটা আর থাকে না। অনেকভাবে ভেজে তো আমি আপনাদের সাথে সেমাই রান্না শেয়ার করেছি, তবে আজকে একটু নতুন পদ্ধতিতে দুধ সেমাই রান্নাটাও শেয়ার করলাম। 3 থেকে 4 মিনিটের মতো একটু নেড়েচেড়ে নিলেই কিন্তু সেমাইটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে আর রান্নাও হয়ে যাবে। যেহেতু প্রথমেই সেমাইগুলো একটু গরম পানির মধ্যে ভিজিয়ে রাখা হয়েছিল, এই কারণে কিন্তু এই সেমাইগুলো রান্না হতেও সময় লাগবে না। তো 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিয়ে এই চুলার উপরেই রেখে দিব। তারপর উপর থেকে একটু বাদাম ছিটিয়ে দিলাম। খুব বেশিক্ষণ জাল দিয়ে নিয়ে সেমাই রান্না করার কোনো দরকার নেই, এতে কিন্তু সেমাইগুলো অনেকটা ভর্তা ভর্তা হয়ে যায়, তারপরে খেতে ভালো লাগে না। তো সেমাই রান্না করার পর এভাবেই রেখে দিয়েছিলাম প্রায় 10 মিনিটের মতো। তারপর একটি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আর সেমাই কিন্তু একটু ঠান্ডা করে খেতেই বেশি মজার হয়, তো আমি এভাবে পরিবেশন করে নিয়ে একটু ঠান্ডা করে নিব ফ্যানের বাতাসে, তারপরে ফ্রিজে রেখে পরিবেশন করব।
যারা ভাজাভাজির ঝামেলা ছাড়াই সেমাই রান্না করতে চান তারা কিন্তু এভাবে একবার হলেও সেমাইটা একটু গরম পানিতে ধুয়ে তারপরে রান্না করতে পারেন। এভাবে রান্না করে খেলেও কিন্তু ভীষণ মজার হয়। ওপর থেকে একটু বাদাম ছিটিয়ে আবারও পরিবেশন করে নিচ্ছি। আশা করছি আজকে সেমাই রান্নার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। সেমাই কিন্তু আসলে কোনো অকেশন ছাড়াও আমরা ঝটপট বিকেলের নাস্তার জন্য রান্না করে থাকি। তো এক এক সময় এক একভাবে রান্না করলে কিন্তু টেস্টেরও একটু পরিবর্তন হয়, যা খেতেও ভালো লাগে। সেমাই রান্না করার সময় অবশ্যই খেয়াল রাখবেন দুধ আর সেমাইয়ের পরিমাপটা যেন ঠিক থাকে। দুধের তুলনায় সেমাইয়ের পরিমাণ বেশি হয়ে গেলে কিন্তু সেই সেমাই খেতে ভালো লাগবে না, এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।